দুই হাজার পঁচিশ সালে ফিতরা কত টাকা? তিন নম্বর প্রশ্ন হচ্ছে ফিতরা কখন দিতে হবে? ঈদের দিন, রোজার ঈদের আগে, না মাঝখানে, না কখন দিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফিতরা দিতে হবে ঈদের আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ঈদের আগে যদি কোনো ব্যক্তি ফিতরা দিয়ে দেয় তাহলে সেটা হবে তার নিজের জন্য, অর্থাৎ অধিক পরিমাণ সে সওয়াব পাবে এবং তার গুণগুলোকে মোচন করাতে পারবে। আর যদি ঈদের পরে ফিতরা দেয় তাহলে এটা হবে সাধারণ ফিতরা বা সাধারণ দান সদকা, এটাতে সওয়াব অনেক অংশে কম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই জন্য আমরা সকলে কি করব, ঈদ আসার আগে চেষ্টা করব পনেরো রমজানের পর থেকে বা পনেরো রমজানের আগে আমরা ফিতরাগুলো আমাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ। চার নম্বর প্রশ্ন হচ্ছে কার কার ফিতরা দিতে হবে? ফিতরা দিতে হবে যার নেশাব পরিমাণ মাল আছে তার তার ফিতরা দিতে হবে। আমার ছোট সন্তান দুই বছর ছয় মাস এক বছর, তারও কি ফিতরা দিতে হবে? হ্যাঁ, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে থাকে তারও ফিতরা দিতে হবে। শুধু তাই নয়, যদি আপনার একটা সন্তান পাগল থাকে বা আপনার পরিবারে কেউ একজন পাগল থাকে তারও ফিতরা দিতে হবে যদি সে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে থাকে। ওই পাগলের পক্ষ থেকে তার গার্ডিয়ান যারা মুরব্বী আছে তারা ফিতরার টাকাটা দিয়ে দিতে হবে এবং দিতে হবে বাধ্যতামূলক। তবে এখানে একটা কথা আছে, প্রতিটা মানুষের, অর্থাৎ আমি আমার বাড়ির মালিক, আমার স্ত্রী আলাদা একজন, এরপর আমার সন্তান একজন, তো প্রতিটা ব্যক্তির আলাদা আলাদা নিজে নিজে ফিতরা দেওয়া সবচেয়ে উত্তম। এটা যাকাতের মতো নয়, যাকাতের টাকা সবারটা মিলে একজনের দিলে হয়, কিন্তু ফিতরাটা এটা ভিন্ন রকম। ফিতরাটা আলাদা আলাদা দেওয়া সবচেয়ে বেশি উত্তম, তবে একজন ব্যক্তি সবার পক্ষ থেকে দিতে পারবে, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম। সাদকাতুল ফিতর, এই সাদকাতুল ফিতর নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব দিব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ফিতরা কত টাকা? ফিতরা কেন দিব? ফিতরা কাকে দিব? ফিতরা কখন দিতে হবে? ফিতরা কার কার দিতে হবে? এখানে যে কয়টা প্রশ্ন আসছে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্নের জবাব কোরআন এবং হাদিস থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আসি ফিতরা কেন দিব। এই বিষয়ে আবু দাউদ শরীফের মধ্যে কয়েকটি হাদিস আসছে। প্রথম হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদকাতুল ফিতর হচ্ছে তোমরা রমজান মাসে যে কাজকর্মগুলো করো, কথাবার্তা বলো, অনর্থক কথাবার্তা হয়, অপবিত্রতা, তারপর গুনাহ হয়, এই সমস্ত গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পবিত্র করে এই সাদকাতুল ফিতরের মাধ্যমে, এবং গরিব দুঃখীদের অভাব অনটন দূর করে এই সাদকাতুল ফিতরের মাধ্যমে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে অন্য এক হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদকাতুল ফিতর তোমাদের নিজেদের জন্য। কিরকম নিজেদের জন্য? কারণ আমরা রোজা রেখে বিভিন্ন সময় অনর্থক কথাবার্তা, অযথা কথাবার্তা, বিভিন্ন সময় খারাপ কথা চলে আসে, গুনাহ হয়ে যায়। এই গুনাহগুলোকে মোচন করে ফেলবে এই সাদকাতুল ফিতরে। গরিব দুঃখীদের ঈদের যে একটা সামগ্রী আছে, আমরা যারা বড়লোক আছি, বড়লোক ভাইয়েরা আছে, বড়লোক বাবাজিরা আছে, তারা তো কোটি কোটি টাকার মালিক, তারা যে কোনো সময় কিন্তু ঈদের শপিং করে ফেলে, কিন্তু গরিব দুঃখী তারা কিন্তু শপিং করতে চাইলেই পারে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সাদকাতুল ফিতর দাও এবং কখন দিবা, ঈদের আগে দিয়ে দাও, যাতে করে এই সমস্ত গরিব মানুষগুলো ঈদের কেনাকাটি করে তাদের পরিবার নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, ঈদটা উদযাপন করতে পারে। আশা করি প্রশ্ন জবাব পেয়েছেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ফিতরা কাকে দিব? ফিতরা দিতে হবে এমন এক ব্যক্তিকে যিনি গরিব, যিনি একেবারে অসহায়, এমন ব্যক্তিকে ফিতরা দিতে হবে। অনেক সময় অনেক সময় আমাদের সমাজের মধ্যে এমন এমন কিছু ব্যক্তিরা এসে ফিতরা চায় যারা কিনা সেই টাকাগুলো নিয়ে সুদে লাগায়। খবরদার, এই ভুল কখনই করবেন না। যারা সুদে লাগায় খুব ভালো করে দেখে শুনে বুঝে তাদেরকে ফিতরা দেওয়ার চেষ্টা করবেন। কখনোই যারা সুদ লাগায় তাদেরকে কখনোই ফিতরা দিবেন না। এবার আসি মূল প্রশ্নে, দুই হাজার পঁচিশ সালে ফিতরা কত টাকা নির্ধারণ করা হয়েছে? ইসলামিক ফাউন্ডেশনের নির্ধারণ হচ্ছে তেইশশো দশ টাকা। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, তেইশশো দশ টাকা ফিতরা নির্ধারণ করা হয়েছে। আমি জানি অনেক মানুষ এখন হতাশ হয়ে যাচ্ছেন, এটা আবার কি বলতেছেন হুজুর, তেইশশো দশ টাকা কিভাবে দিব? হ্যাঁ, এটাই এটাই হচ্ছে মূল কথা, কিন্তু এটা হচ্ছে উপরের লেভেলের কথা, এটা সবচেয়ে বেশি এবং সবচেয়ে নিচে নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর টাকা। এবার আসি আমরা আরেকটা প্রশ্নে, সেটা হচ্ছে যে এই যে ফিতরাটা ধরা হয় বা সদকাতুল ফিতরাটা ধরা হয়, এটা কিভাবে নির্ধারণ করা হয়? আপনারা সহজে বুঝতে পারবেন। এটা সাড়ে তিন কেজি যব বা আটা, সাড়ে তিন কেজি যব বা আটা প্রত্যেকটা এলাকায় কত টাকা করে নির্ধারণ করা হয় সাধারণভাবে এটা দেখবেন, সাড়ে তিন কেজি করে, সাড়ে তিন কেজি করে আপনারা এটা নির্ধারণ করে, যেরকম ধরেন এক কেজি আটার দাম তিরিশ টাকা বা আঠাশ টাকা বা তিরিশ টাকা বত্রিশ টাকা, যেটাই হোক আমি জানি না, তিরিশ টাকা কেজি হলে সাড়ে তিন কেজি আটার দাম কত টাকা হয়, এই অনুযায়ী ফিতরা দিতে হবে। এবং সবচেয়ে বেশি যদি কোনো ব্যক্তি ধনী থাকে, অনেক ধনী, কোটি কোটি টাকার মালিক, সে কি এই সাড়ে তিন কেজি করে আটার মাপ দিবে? না, সে এটা নির্ধারণ করবে। কিসমিসি আছে যেটা আঙ্গুল ফল দিয়ে বানানো হয়, এটা যখন শুকানো হয় সেটাকে কিন্তু কিসমিসি বলা হয়। এই কিসমিসি নির্ধারণ করবেন, কিসমিসি এক কেজির দাম কত টাকা হয় এই নির্ধারণ করে আপনারা সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজির দাম আপনারা নির্ধারণ করে দিয়ে দিবেন। আরেকটা নির্ধারণ হচ্ছে খেজুর, ভালো খেজুর যেটা আছে, আজোয়া খেজুর হোক বা আরো বা দামি দামি খেজুর থাকতে পারে আমি জানি না, এই সমস্ত খেজুর সাড়ে তিন কেজি নির্ধারণ করে যদি সাড়ে তিন কেজি নির্ধারণ করা হয় তাহলে কিন্তু তেইশশো দশ টাকা কিন্তু হয়, আর বেশি হতে পারে একটু কম হতে পারে আমি জানি না, তবে তারা নির্ধারণ করেছে ইসলামিক ফাউন্ডেশন।
তো কথা হচ্ছে আমরা যেহেতু অত বড় লোক না, আমরা যেহেতু অধিক পরিমাণ বড় লোক না, তো সেই ক্ষেত্রে আমরা নিচেরটাই দিব। সাড়ে তিন কেজি আটা বা জব, সাড়ে তিন কেজি আটা বা জবের হিসাব করে আমরা সাদকাতুল ফিতর দিয়ে দিব। তবে এখানে একটা কথা বলে রাখি, অনেক মানুষ দেখা যায় যেরকম ধরেন পঁচাত্তর টাকা হয়েছে, পঁচিশ টাকা বা পনেরো টাকা যে অতিরিক্ত থাকে একশো টাকা দিলে, এটাকেও চিপ নিয়ে একে নিংড়িয়ে তারপর তাদের কাছ থেকে নিয়ে আসে না, এটা ভুল করবেন না, তাদের কাছ থেকে এটা আনার দরকার না। আপনারা একশো টাকা করে দিয়ে দেন, আপনার বাড়িতে পাঁচজন লোক আছে, পাঁচশো টাকা দিয়ে দেন পাঁচজনকে, বাস হয়ে গেল। অনেক মানুষ দেখা যায় বিশ টাকা পঞ্চাশ টাকা করে ভাগ ভাগ করে দেয়। ভাই বিশ টাকা পঞ্চাশ টাকা দিলে তার কি হয়? একটা মানুষের একশো টাকা দেন, সে একটা কাজে লাগাতে পারবে, সে একটা কিছু কিনতে পারবে। এভাবে করেন ইনশাআল্লাহ ভালো হবে। যাক, আর কোনো কথা নয়, ভিডিওটি শেয়ার করে দিবেন যদি একটু ভালো মনে করে থাকেন, উপকারী হয়ে থাকে, উপকৃত হয়ে থাকেন বা উপকার পেয়ে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।